ও বন্ধুরে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে কোলের মধ্যে নিয়া ওই কাফেলার মধ্যে গিয়া ডাক দিয়া কয়, শহর বানু রে, ও শহর বানু, দেখো দেখো রে, আমার আজগুরকে আমি এমন পানি পান করাইছি রে, আর কোনদিন তৃষার্ত হবে না, আর কোনদিন পিপাসা লাগবে না, আর কোনদিন পানির জন্য কান্না করবে না। ও শহর বানু, আর কোনদিন তোমার কাছে পানির জন্য কান্না করবে না, জনমের মতো পানি পান করে আনছি রে, আর কোনদিন কান্না করবে না। নিশ্চয় আমার নানা জান আমার সন্তানকে এতক্ষণে হাউজে কাউসারের পানি পান করায়া দিছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এরপরে একে একে সবাই যখন শহীদ হয়ে যাচ্ছে, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরতে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব মনোযোগ দিবেন। ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেছেন, কিন্তু ওনার সন্তান হযরতে ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, চাচা যান, এবার আমাকে বিদায় দেন, আমি রেডি হয়ে যাই যুদ্ধের জন্য। আল্লাহু আকবার বলেন। এবার যুদ্ধ আমি করব। ইমাম হুসাইন ডাক দেয়া কয় রে, ভাইজানের স্বাদ, ভাইজানের চেহারার যে তৃপ্তি, আমি তোমার চেহারার দিকে তাকাইলে সেই তৃপ্তি আমি পাইতাম, সেই কষ্টটা ভুলে যাইতাম। রে কাসেম, রে কাসেম, তুমি যুদ্ধের ময়দানে না গেলে কি হয় না? ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, চাচা যান, আমার বড় লিপসা লেগে গেছে গো চাচা যান, এত মর্যাদার, এত সুন্দর শহীদের মর্যাদার, এত সুন্দর শহীদের সেই মর্যাদা থেকে আমি বঞ্চিত হতে চাই না। আমার লিপসা লেগে গেছে, আমার লিপসা লেগে গেছে চাচা যান, আপনি একটা বার অনুমতি দেন। আমার আব্বা শহীদ হয়ে গেছে, আমার কত আপনজনেরা শহীদ হয়ে মাটির নিচে শুয়ে আছে। ও চাচা যান, আপনি শুধু একটা বার অনুমতি দেন, আমি আবার চলে যাই যুদ্ধের ময়দানে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি আর তেমন বেশি কথা বললেন না, যুদ্ধের ময়দানে চলে গেলেন, তিনিও শহীদ হয়ে গেলেন। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিতীয় সন্তান নাম হলো আলী আকবর। নাম কি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হচ্ছে তিনজন। কয়জন? ইমাম জয়নুল আবেদিন, ইমাম আলী আকবর, ইমাম আলী আসগর। সুবহানাল্লাহ কন্যা। ইমাম জয়নুল আবেদিন অসুস্থ, ইমাম জয়নুল আবেদিন অসুস্থ, কাফেলার মধ্যে আছেন, তাঁবুর ভিতরে আছেন, আর ছোট্ট শিশু শহীদ হয়ে গেছে। এখন মেজ মেজ ছেলে, নাম কি বললাম? ইমাম আলী আকবর। সুবহানাল্লাহ কইতেন না? তিনি রেডি হয়ে গেলেন, আব্বা জান অনুমতি দেন, আমার ভাই শহীদ হয়ে গেছে, ছোট ভাইও চলে গেছে, আমি আর থাকতে চাই না, আপনাকে নিশ্চয়ই তারা শহীদ করবে এবং অনেক কষ্ট দিবে। আব্বা জান, এই দৃশ্য আমি দেখলে আমি সহ্য করতে পারবো না, আব্বা জান অনুমতি দেন, এবার আমার পালা, আমি এবার যুদ্ধের ময়দানে যাই। আল্লাহু আকবার বলেন। অনুমতি নিয়ে তিনি চলে গেলেন। খুব সংক্ষেপ করে বলে দিচ্ছি, যেহেতু প্রায় রাত্র বারোটা বেজে গেছে, সেই জন্য আমি আলোচনাটা একবার সংকীর্ণ করে ফেললাম। তিনিও যুদ্ধের ময়দানে গেলেন, শহীদ হয়ে গেলেন। ইতিপূর্বে অসংখ্য বাইশ হাজার এজিদি বাহিনী থেকে অসংখ্য এজিদি বাহিনী ইতিপূর্বে কতল হয়ে গেছে, ইতিপূর্বে অনেকেই মারা গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলার যারা সদস্য ছিল শুধু তারাই যে শহীদ হয়ে গেছে এমন না, বাইশ হাজার এজিদি বাহিনী থেকে অসংখ্য এজিদি বাহিনী সেই কারবালার প্রান্তরে, ওরা তো আর শহীদ হয় নাই। ওরা শহীদ হয়েছে? ইমান এত নাই? হ্যাঁ, ইমান আছে? ইমান থাকলে না শহীদের মর্যাদা পাইতো। তারা কি করেছে? অসংখ্য এজিদি বাহিনী এই কারবালার প্রান্তরে কিন্তু মারা গেছে। তাদের অবস্থা কত করুণ। ইতিপূর্বে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আলী আকবর শহীদ হয়ে গেল। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝে শুনে রেখে তিনি যুদ্ধের ময়দানে গেলেন। উনা উনি যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আহা, সবাই ভয় পেয়ে গেছে। সেই তরবারি, আহা, সেই নবীজির দেওয়া পাগড়ি, আল্লাহু আকবার, এগুলা নিয়ে যখন বের হয়েছে সবাই ভয় পেয়ে গেছে। উনি একা প্রায় একশোর কাছাকাছি সৈন্য এজিদি বাহিনীর একাই উনি মেরে ফেলেছে, কতল করে ফেলেছে। আল্লাহু আকবার বলেন। কথা বোঝেন নাই? এবার ওরা বুঝতে পারলো এইভাবে যদি আমরা ছেড়ে দেই, ওই যে একে একে আসে একে একে মারা যায়, একে একে আসে একে একে মারা যায়। এবার আবার আরেক ফন্দি করলো, হাসিমি রক্ত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত জিনার দেহের মধ্যে, ওনাকে যদি এভাবে একা রাখি সবগুলাকে উনি কতল করে ফেলবে। আল্লাহু আকবার বলেন। হুকুম করলো সেনাপ্রধান, একসাথে ঝাঁপায়া পড়ো। নাউজুবিল্লাহ কইতেন না? দেখেন পোল্ট্রি লেগেছে যুদ্ধের ময়দানে। শর্ত যেটা ছিল, যেভাবে যুদ্ধ করার নিয়ম ছিল এটা ভঙ্গ করছে। পেছন দিক দিয়ে কি কোনো কাপ পুরুষ, বীর পুরুষ আক্রমণ করে? যে কা পুরুষ সেই পেছন দিক দিয়ে আক্রমণ করে, ঠিক কিনা বলেন? কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চতুর্দিক থেকে তীর নিক্ষেপ করলো, একসাথে সবাই ঝাঁপায়া পড়লো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তীরের আঘাতে, তরবারির আঘাতে একবারে তছনছ করে ফেললো। সারাটা শরীর জর্জরিত হয়ে গেল, রক্ত মোবারক বের হয়ে কারবালার প্রান্তরে একদম রক্তের যেন বন্যা বয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। জমিনে পড়ে গেলেন। আহারে, সীমার এসে বুকের উপরে লাফ দিয়ে বসছে। নাউজুবিল্লাহ কইতেন না, আর জোরে কইতেন না। যেই দেহের মধ্যে যেই দেহের মধ্যে একটি মাছি, একটি মশাও বসার অনুমতি পায় নাই, সাহস পায় নাই, যেই দেহের মধ্যে আমার নবীজি মশা মাস মশা মশা মাছি বসতে দেয় নাই, সেই দেহের উপরে লাফ দিয়ে বসছে। নাউজুবিল্লাহ বলেন। লাফ দিয়ে বৈশা তরবারি চালাই দিবে। ইমাম হুসাইন বলে, এখন থেকে পঞ্চাশ বছর আগে আমার নানা জান বলেছিল, হুসাইন তোমার রক্তে ডোরা কাটা একটি কুকুর মুখ লাগাইছে। নাউজুবিল্লাহ কর। সীমারের শরীরের মধ্যে সেদ্রূপ ছিল, কি ছিল? কি কয়? সেদে তো কয়, সেদ্রূপ ছিল। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তাকায় দেখেন আমার নানা জান যে বলছে ডোরা কাটা কুকুর, এই তো সেই ডোরা কাটা কুকুর। আল্লাহু আকবার বলেন। তিনি দেখলেন, বললেন, তুমি যদি আমাকে সারাদিন এভাবে জবাই করতে চাও আমার গলা কাটবে না, কারণ অসংখ্যবার আমার নানা আমার গলাতে চুমু খেয়েছেন। আল্লাহু আকবার। তুমি যদি আমার কল্লাকে, আমার মাথাকে, আমার স্যারকে শরীর থেকে আলাদা করতে চাও, তাহলে আমাকে ঘুরাইয়া ঘাড়ের উপর দিয়ে বুঝ দাও। আল্লাহু আকবার বলে। শহীদ হয়ে গেল। শরীর মোবারক থেকে মাথা মোবারক আলাদা করে ফেললো। দেহটার মধ্যে একটা দুইটা নয়, প্রায় সত্তরটা ঘোড়া দেহ মোবারকের উপরে আঘাত করেছে পা দ্বারা। নাউজুবিল্লাহ পড়ে আঘাত করেছে। আহারে, ইমাম হুসাইনের বোন জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দৌড়ে আসলেন, এসে বলতেছেন, নানা যান দেখেন আপনার উম্মত আপনার যেই নাতির উপরে কোনোদিন মশা বসে নাই, মাছি বসে নাই, সেই নাতিকে, নাতির সঙ্গে কি আচরণটা করতেছে আপনার কিছু উম্মত। নানা যান আপনি দেখেন কান্না করে করে তিনি বলছেন, নানা যান, ও নানা যান, দেখেন আপনার উম্মতেরা আপনার কলিজার টুকরা নাতির উপরে কি জুলুমটা করতেছে, কি অত্যাচার করতেছে, আপনি দেখেন নানা জান, আপনি দেখেন। আল্লাহু আকবার বলে এইভাবে তিনি কান্না করতেছিলেন। তো উনি যদি কারবালার প্রান্তর থেকে নবীজিকে ইয়া মুহাম্মদ বইলা নবীজিকে ডাকতে পারেন, আমরা কি এখন নবীজিকে ডাকতে পারি না? কথা বলেন, পারি কি না? উনি শিরিক করছে? হ্যাঁ, এটা শিরিক হইছে। হ্যাঁ, ওনাদের থেকে আমাদের ইসলাম শিখতে হবে। ওনাদের কাজগুলোকে যদি শিরিক বলি, তাহলে আপনি আমি যা করতেছি আর রইলটা আর কি? আর কি কিছু আছে? আর কিছু থাকে না। এজন্য নবীজি তখনও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত নবীর আশেক উম্মতদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা দিচ্ছেন, দিতেছেন, দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। যারা পাগল প্রেমিক নবীজির উপরে অসংখ্যবার দুরূদ শরীফ পাঠ করে, অজু অবস্থায় থাকে, হালাল খাবার খায় এবং নামাজগুলি আদায় করে, নবী নবী করে, তাদের সঙ্গে নবীজি এখনো আপনার আমার ভাঙ্গা কুটিরে নবী আসতে পারে কি পারে না? এই জোরে বলেন, আসতে পারে কি পারে না? যারা নবীজিকে বলে, নবীজির শান ও আজমতকে নিয়ে কটূক্তি করে, বলে যে নবীজি মরে গেছে, পচে গেছে, একবারে বিনাশ হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে, তাদের ঈমান নাই, তারা নিঃসন্দেহে সেই এজিদি চেলা চামুন্ডা কথা বলেন, ঠিক কিনা? আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার তাফসিরে কবিরের সপ্তম খণ্ডে তিনশত নব্বই পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা নিয়ে যদি মরতে পারেন, আমরা ওনার ভালোবাসা আসছি না? কথা বলে আসছি কিনা? উনি উল্লেখ করেছেন লম্বা একটি হাদিস, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এই আয়াতের তাফসিরে তিনি হাদিসটা টেনেছেন। তিনি বলেছেন তাফসিরি কিতাব, এটা খুব তক্কার কিতাব, পৃথিবী বিখ্যাত তাফসিরের কিতাব তাফসিরে কাবীর। যেরকম সুবহানাল্লাহ। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি স্পষ্ট ভাষায় লিখেছেন যে যে ব্যক্তি আলে নবীর মহাব্বত অন্তরে নিয়া ইন্তেকাল করবে, তার ইন্তেকাল হবে ঈমানি ইন্তেকাল। আমি বলবো আপনার সুবহানাল্লাহ পড়বেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যে এতক্ষণ আসলাম এই মহাব্বত নিয়ে, এটা শূন্য যান, লাভটা কি হয়েছে শোনেন। তিনি উল্লেখ করছেন যে ব্যক্তি আলে নবীর ভালোবাসা যার অন্তরে থাকবে, সে কখনো বেঈমান হয়ে মারা যাবে না, সে তাওবা কবুলকারী হিসেবে ইন্তেকাল করবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তার জান্নাতের সুসংবাদ আজরাইল আলাইহিস সালাম এবং মুনকার নাকির ওনারা দিয়ে দিবেন, জোরে কোন সুবহানাল্লাহ। তিনি আরো উল্লেখ করেছেন যার দিলের মধ্যে ইমাম হোসাইন, ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ভালোবাসা থাকবে, আলে নবীর মহাব্বত থাকবে যার অন্তরের মধ্যে, তার কবর আর জান্নাতের মধ্যে একটা দরজা খুলে দিবে। যেরকম সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতি নাজ নিয়ামত আসতেই থাকবে, যেরকম সুবহানাল্লাহ। তিনি আরো উল্লেখ করছেন, যার অন্তরে নবীর আওলাদদের ভালোবাসা থাকবে এবং এ অবস্থায় মারা যাবে, তিনি উল্লেখ করছেন তাফসীরে কবিরের সপ্তম খণ্ডে তিনশত নব্বই পৃষ্ঠার মধ্যে তিনি স্পষ্ট ভাষায় তিনি উল্লেখ করেছেন যে ওই ব্যক্তিকে নবদুলার মতো স্লোগান দিয়া দিয়া জান্নাতে নিয়ে যাওয়া হবে, বিনা হিসাবে সে জান্নাতি হয়ে যাবে। এবং তিনি ওই জায়গায় ওই পৃষ্ঠায় আরো তিনটা কথা বলেছেন। বলেছেন যার অন্তরে আলে নবীর বিদ্বেষ থাকবে, যার অন্তরে আলে নবীর মহাব্বত থাকবে না, তার কপালের মধ্যখানে লেখা থাকবে আল্লাহর রহমত থেকে বঞ্চিত। নাউজুবিল্লাহ বলতেন না? এরপরে লেখা থাকবে সে সে জান্নাতের সুঘ্রাণও পাবে না। এগুলো দুইটা, কয়টা গেছে? কথা করে কয়টা? সে জান্নাতের সুঘ্রাণও সে পাবে না, তার কপালের মধ্যখানে লেখা থাকবে কি? আল্লাহর রহমত থেকে
বঞ্চিত।
কথা করে আল্লাহর রহমত থেকে বঞ্চিত। আরো একটি ভুলে গেছি, তিনটা কথা তিনি উল্লেখ করেছেন, যারা আলে নবীর মহাব্বত থেকে দূরে থাকবেন সাবধান হয়ে যান। এই এলাকার মধ্যে মানুষ শুধু আপনারাই না, আর অনেক মানুষ আছে, আছে না না আছে? আরে ভাই, প্রতিদিন তো ঘুমান, প্রতিদিন তো এই মাহফিল পাবেন না, পাবেন? নবীর আওলাদের ভালোবাসায় সামিল হইতে পারলেন না, হাজিরা দিতে পারলেন না, আপনার মতো দুর্ভাগা এরকম কপাল পোড়া আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমরা যারা এসেছি আমাদেরকে কবুল করুক, আমরা সকলে পড়ি আমিন, আর জোরে পড়ি আমিন। পরিশেষে একটি কথা দ্ব্যর্থহীন কণ্ঠে উপস্থিত ময়দানে এই জনতার সম্মুখে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, যার অন্তরে আমার নবীর মোহাব্বত থাকবে না, জিসকি কলবে কোই মুস্তফা नहीं, जिसकी कल्बे कोई हसन हुसैन नहीं, जिसकी कल्बे कोई माँ फातिमा नहीं, जिसकी कल्बे कोई मौला আলী नहीं, কসম খুদা কা वो জাহান্নাম কি লাকড়ি বন যাएंगे। কথা বলেন ঠিক কিনা? যার অন্তরে আমার নবীর মোহাব্বত থাকবে না, যার অন্তরে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মোহাব্বত থাকবে না, যার অন্তরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভালোবাসা থাকবে না, যার অন্তরে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা থাকবে না, সে অবশ্যই জাহান্নামের লাকড়ি হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সুতরাং আমরা যারা আসতে পেরেছি, আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো টেনশন নাই, আমাদের কোনো চিন্তা নাই। শুধু হালাল পথে চলেন, সত্য কথা বলেন, নামাজগুলো আদায় করেন, বেশি কিছু না করেন, নামাজগুলো আদায় করেন। আপনার জন্য আপনার জন্য পরকালের তেমন কোনো চিন্তা আপনি করতে হবে না। বলে কেন? কারণ আপনি পরের হক নষ্ট করছেন না, আপনি খাচ্ছেন হালাল, পড়ছেন নামাজ, এবং নবীর আওলাদের ভালোবাসা অন্তরে নিয়ে আপনি আসেন। সুবহানাল্লাহ কন্যা, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আহা, কেন বললাম? মুসনাদ আহমদের দ্বিতীয় খণ্ডে দুইশত আটাশি পৃষ্ঠার মধ্যে রয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বাহুমা, খুব মনোযোগ দিবেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তিনি বলছেন, যে ব্যক্তি ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসলো, সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি রসুলকে ভালোবাসলো, সে যেন আমি রসুলকে নয়, সে যেন স্বয়ং আমার রবকেই ভালোবাসলো। এরপরে নবীজি বলছেন, মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি ওমান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। রাসূলুল্লাহ স্পষ্ট ভাষায় বলেছেন, মুসনাদ আহমদের, আমি আবারও বলছি, দ্বিতীয় খণ্ডে দুইশত আটাশি পৃষ্ঠার মধ্যে রয়েছে, রাসূল বলেছেন, আমার হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বিদ্বেষ যার অন্তরে থাকবে, শত্রুতামি তিনাদের শত্রুতামি যারা করবে, শত্রুতামি তাদের সঙ্গে নয়, শত্রুতামি হয়ে গেল আমি রাসূলের সঙ্গে। আমি রাসূলের সঙ্গে যার শত্রুতামি হয়ে গেল, সে শত্রুতামি করলো সরাসরি আল্লাহর সঙ্গে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ভালোবাসাই চাই, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা একটা সাক্ষ্য দিতে পারি, একটা সাক্ষী হতে পারি, একটা সাক্ষ্য দিতে পারি। কি দিতে পারি? যে আমরা যদি সেই কারবালার প্রান্তরে ইমাম হুসাইনের সঙ্গে থাকতাম, ওই যুগে থাকতাম, আমরা ইমাম হুসাইনের পক্ষে তরবারি ধরতাম, এজিদের বিপক্ষে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান আছে, ঘরে ঘরে মুসলমান, এই এলাকায় মহল্লায় মহল্লায় মসজিদ, কিন্তু দেখবেন আশুরার আলোচনা সব জায়গায় হয় না। কথা কেন হয়? আমরা তো হুসাইনি মুসলমান, ইমাম হুসাইনের কথা তো স্মরণ হওয়ার কথাই ছিল, ওনাকে স্মরণ করার কথাই তো ছিল, করলেন না যে? কেন করলেন না? তার মানে বোঝা যায় ভিতরে দুশ্মনী আছে না নাই, ভিতরে মোনাফিকি আছে না নাই? নবীর শান ও আজমত নিয়ে কটূক্তি করতে তারা ব্যস্ত, নবীর প্রশংসা করলে তাদের গায়ে জ্বলে আগুন। কথা বলেন ঠিক কিনা? এইরকম মুসলমান হতে আমরা চাই। একটি কথা আমি আরো বলে দিতে চাই, আমাদের সমাজের মধ্যে, আমাদের গ্রামের মধ্যে, আমাদের থানার মধ্যে, আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে, আমাদের বিভাগের মধ্যে, আমাদের রাষ্ট্রের মধ্যে, গোটা বিশ্বের মধ্যে যা যারা নবীর শান ও আজমত নিয়ে কটূক্তি করবে, মিলাদ পড়তে চাইবে না, শুনেন, বলবে মিলাদ নাই, কিয়াম নাই, আজানের আগে সালাতু সালাম নাই, নবীর এত শানুমান নাই, নবীজির আওলাদের এত ভালোবাসার কোনো দরকার, কথা কোনো দরকার নাই, এরকম নাই নাই, জানাজার নামাজের পরে দোয়া কথা কয় না, দোয়া নাই। তারপরে মানুষ ইন্তেকাল করলে চার দিন পাঁচ দিন আমরা দোয়া করি, কয় এটাও নাই। যারা নাই নাই করবো আপনি সুন্দর কইরা বুঝানোর দরকার নাই, আপনি কইবেন তোর লগেও আমরা নাই, তুই তাফাত যা। কথা কন ঠিক কিনা? এই আওয়াজ করে বলেন ঠিক কিনা? কারণ হলো তুমি নাই নাই করতে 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 ফুলফিল ইসলামটাকে তুমি এখন শর্ট ফ্যানের মতো বানাই লিছো। কথা কন ঠিক কিনা? ফরজ নামাজের পরে দোয়া করে না অনেকে, আমি নিজে নিজে সাক্ষী, আপনার আপনার কথা কি বলবো, আমি নিজে সাক্ষী। ফরজ সুরে বাড়ি জিগায়, আরে ভাই সুন্নত পড়তে না, কয় না সুন্নত না বললো সারে, নাউজুবিল্লাহ কইতেন না, তো ফরজ পড়লে সারবো, শুধু ফরজ করে বাড়ি জিগায়, আর দরকার নাই। তাহলে সুন্নত পড়ে না, নফল রোজার মধ্যেও নাই তারা, কথা কন ঠিক কিনা? ফরজ নামাজের পরে দোয়া এটা তো নাই। আপনি মরে গেছেন গা, আপনার লেগে সবাই কানবো, না এটা দরকার নাই, এটাও বলে দরকার নাই। চার দিন পাঁচ দিন, চার দিনে পড়েন, পাঁচ দিনে পড়েন, ছয় দিনে পড়েন, দশ দিনে পড়েন, আমাদের তো কোনো আপত্তি নাই। আমরা যে দোয়ার আয়োজনটা করি, এই দোয়ার আয়োজনটা করলে কয় বেদাত, এটাও দরকার নাই। তার মানে আপনার তো জাহান্নামে পাঠানোর একটা লাইন করছে। কথা কোন ঠিক কিনা? এই কথা কোন ঠিক কিনা? আপনি এমন সিস্টেম করলেন আপনি মরলে দোয়াও পড়তো না, আবার চার দিন পাঁচ দিনে খাওয়াইতো না, তো আপনি কিতা আপনার আওলাদ রে, তো আপনার আওলাদ তো আর কবরে বাস হইতো না আইবো, কারণ এই কবর দেওয়ার তো কয় বেদাত। তা আপনি নিজের হাতে আপনি নিজের আওলাদের ঘর ঘুম ফাতাই দিয়ে গেলেন। কথা কোন ঠিক কিনা? অথচ নবীজি বলছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, রাসূলুল্লাহ বলেছেন তোমরা এখন বেশি বেশি করে কবর জিয়ারত করো। সুবহানাল্লাহ কর না কেন? কবর জিয়ারত করলে তোমাদের দিলটা, তোমাদের দিলের মধ্যে পরকালের কথা বেশি বেশি স্মরণ হইব। জোরে কোন সুবহানাল্লাহ। কথা বলতে গেলে শেষ হবে না। যাই হোক, আর কথা দীর্ঘায়িত করছি না, আমাদের মাহফিলের নির্দিষ্ট সময় ইনশাআল্লাহ অতিবাহিত হয়ে যাচ্ছে। আমরা যারা আসছি আমাদের হাজিরি যেন মালিক কবুল করে। আর কিচ্ছু চাই না মালিকের দরবারে। নামাজ কবুল হয়েছে না তো হয়েছে না, আমাদের কিছু করার নাই। আমরা চেষ্টা করছি, নামাজ পড়তে বলছে পড়ছি, কবুল হয়েছি হয়েছে আমরা কইতে পারি? কথা কোনা কইতে পারি? রোজা একই অবস্থা, দান সদকা একই অবস্থা। আল্লাহ বলছে, রাসূল বলছে, হুকুম দিছে, আমরা করতেছি, কিন্তু আমরা তো জানি না কবুল হয়েছে কি হয়েছে না হয়েছে। এটাকে আমরা কইতে পারি? কইতে যেতে পারি না। সুতরাং আমাদের উসিলা বানাইতে হবে এগুলো। সামনে আসতেছে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই রাত্রিও আমরা যাপন করব, তারপরে আমরা জুলুস করব, মিছিল করব। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আরে নবীর জন্যই তো জীবন, জীবনে তো পাইছেন নবীর কারণে। কথা কেন ঠিক কিনা? আনসার সাহাবীরা যেটা দিয়ে শুরু করছিলাম কোরআন থেকে, যে আনসার সাহাবীরা তো বলছি বলছিল হুজুর আপনার কারণে ঈমান পাইলাম, কোরআন পাইলাম, আল্লাহর পরিচয় পাইলাম, আপনি নবীরে পাইলাম, সব কিছুর যা কিছু পাইলাম, ঠিক আছে। রাসূল বলছেন এর বিনিময়ে আমি কিছু যেন আমার আওলাদের ভালোবাসা চাই। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তো নবীর কারণে সব কিছু পাইছে সাহাবারা বলছে, আমরা কি ওনাদের বিপক্ষে? কথা কেন, আমরা কি ওনাদের বাহিরে?
আল্লাহ আমাদেরকে একেবারে মৃত্যু পর্যন্ত আমাদেরকে যেন আলে নবীর আলে নবীর মহাব্বত অন্তরে নিয়ে থাকতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করে, আমরা পড়ি আমিন। এবং আপনার আওলাদদেরকে আপনি হাতে ধরবেন, দইরা মাহফিলে নিয়ে আসবেন, আপনি নিজে শুনবেন, তারে বসায় শোনাইবেন। মিলাদুন নবীর জুলুসে আপনি নিজে যাইবেন, তারে নিয়ে যাইবেন, তাকে অভ্যস্ত করবেন। আপনি মিলাদুন নবীর মাহফিলে পাঁচশো টাকা দিছেন, আপনি তার হাতে দিয়া দেন না, দিলেন তো আপনি তার হাতে দেন না, পুত্রে নে তুই দে এটা হেন, তাহলে সে অভ্যস্ত হলো। আপনি মরে গেল, সে আরে আব্বাই না এটা টেহা দিত, এ কথা কয় না। আপনি এইভাবে লয় করাইতে হইব, অভ্যাস করাইতে হইব। আপনার ছেলেটারে নামাজি বানাইতে হলে আপনি নিজে নামাজের মশলা দাঁড়ান লাগবো আগে, কথা কয় না ঠিক কিনা? লাড়ি দিয়ে ফিটবেন, তুই নামাজ পড় আমি বিড়ি খাই, এই এইটা কোনো নামাজই হইতো না, কথা কয় না ঠিক কিনা? আপনি নিজে নামাজ শেষ হইলে আপনি নিজে চাই নামাজে দাঁড়াইতে হইব। আপনি দাঁড়াইলে আপনি যেই সওয়াল বাওয়াল যা আছে সব আপনারা ফলো করবো, কথা কন ঠিক কিনা? আমার একটা মাত্র মেয়ে, বছর মাত্র দুই বছর, এই কথা মাত্র ফুটছে, হ্যাঁ আমি নামাজে দাঁড়াইলে কতক্ষণ আঘাত দেওয়া যায়, কতক্ষণ ফিসি দেওয়া যায়, আমি ডাহন লাগে না, আমার লগে লগে দাঁড়াই থাকি, বুঝছেন? কিচ্ছু পরে না, এটা করে আমি আমি ফলো করি তো মাঝে মধ্যে, কথা বুঝেন নাই? কেননা আমি যখন তাশাহুদ পড়ি, সে হ্যাঁ নামাজ পড়তে, হ্যাঁ তো বুঝে না, নামাজ পড়তেছে এমনি ধরছে দইরা এরকম করতেছে। আলহামদুলিল্লাহ কইতেন না? আপনি নামাজ পড়েন, দেখবেন আপনার ছোটবেলায় আপনার বাচ্চা নামাজ হয়ে গেছে, কথা কয় না ঠিক কিনা? বানায় কইতেছি না, বানায় কইলে কি লাভ হইব? কোনো লাভ হইব? এই জন্য তার মনটাকে বড় বানানোর জন্য আপনি যখন দান করবেন, আপনার বাচ্চার হাতে দিয়ে দিবেন, দাও বাবা তুমি দাও, তারা অভ্যাস করাইবে। তাইলে আপনার সে পাঁচ টাকা জমলে সে দুইটা টাকা অন্তত তিনটিয়া না দুক, দুইটা টাকা হইলে সে দান করে অভ্যস্ত হইব, কথা কোন ঠিক কিনা? আর যদি না দেন, আপনি নিজেও না দেন, তো এটা নাদান বানাই দিয়েছেন, নাদান এই রাক্ষস কোনো লাভ হইতো না।